Good evening, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আমার নেমন্তন্ন পড়েছে, জানো? আজকে অনেক দিন বাদে একটা নেমন্তন্ন পড়েছে যাচ্ছে। শীত অলরেডি পড়ে গেছে, বিয়েবাড়ি শুরু হয়ে গেছে, কিন্তু আমার নেমন্তন্ন পড়েনি, বুঝেছো তো? চলো আজকের আমি যাচ্ছি নেমন্তন্ন খেতে, সঙ্গে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ওইখানে গিয়ে দেখাবো কিসের নেমন্তন্ন আমরা পেয়েছি। তো চলো, আর আমি আজকের এই জামাটা পরেছি, দাঁড়াও তোমাদের আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। কোন জায়গা থেকে দেখাবো? আয়না থেকে দেখাই, তাই না? আয়না থেকে দেখালে তোমরা সবটা দেখতে পাবে। এই দেখো, এইটা পরেছি, আয়না থেকে দেখতে পাবে পুরো। দাঁড়াও, একটু দূরে গেলে হয়তো দেখতে পাবে পুরোটা, নাকি সামনে গেলে দেখতে পাবো বুঝতে পারছি না। হ্যাঁ, সামনেও দেখতে পাবে, পুরো দূরেও দেখতে পাবে। দেখো, আর কানে এই দুলটা, এটার সাথে এই দুলটা বুঝতেই পারছি না। দেখো এই দুলটা পরে নিয়েছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে এটার সাথে ম্যাচ করাই ছিল, পুজোর সময় কিনেছি। তো চলো, হ্যাঁ চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে, যে ব্যাগও নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, জিজ্ঞেস করো তো দেখি, অটো করে চলে যাবো ভাবছি। আমি বাবুর বাবা, বাবুর বাবার আমি যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। আমরা এসছি এই দিক, শোনা যাবে না, ভীষণ মিউজিক হচ্ছে। তো এই দিদির নাতনির জন্মদিনে আমরা এসছি। তো চলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সবকিছু দেখাচ্ছি। মেয়ে, ও আচ্ছা, এই হচ্ছে, দাও ওকে দাও। Happy birthday. তোমার নাম কি?
বলো বলো বলো, নাম বলো, নাম বলো।
নাম বলো। নাম বলে না। হ্যাঁ, প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রিয়াঙ্কার বাবার সাথে রয়েছে। আর দেখো প্রিয়াঙ্কা সেজেছে। যাও, এটাতে বসো গিয়ে, যাও যাও, চলো
ওইখানটা যেতে তুমি ওইখানটা যাও।
আস্তে আস্তে ওঠো।
হ্যাঁ, ওখানে বসে মা। আপনারাও যান।
যাও আপনারা যান, যা।
প্রিয়াঙ্কার বাবা মা সাথে নিয়ে প্রিয়াঙ্কা বসেছে, ওর বার্থডে সুন্দরভাবে সাজিয়েছে দেখো। চলো তোমাদের খাওয়ার জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি, রান্না বান্নার জায়গাটা। তিন বছরের বাচ্চাটা, বাচ্চাটার জন্মদিন, সেখানেই আমরা এসেছি। তো তোমাদেরকে প্রথমে বলিনি, তোমরা ভেবেছো হয়তো বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি কিন্তু নয়, এটা জন্মদিন বাড়িতে এসেছি। আর ভারী সুন্দর সাজিয়েছে দেখো। এই যে বাচ্চা বসে আছে, বাচ্চার বার্থডে আজকের, বাচ্চা ভীষণ খুশি। আর দেখো কি ঠান্ডা, ওখানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর এটা না অনেকটা ওই সন্তোষপুর মুকুন্দপুর আছে না, এই জায়গাটাতে। আর বাচ্চাগুলো দেখো বেলুন ধরে কি মানে ধরাধরি ছোঁয়াছুঁয়ি খেলছিল, আমার খুব ভালো লাগছিল, তার জন্য এটা একটু শর্টটা তুলে নিয়েছি। দেখো ওই বাচ্চাগুলো খুব সুন্দর করে নাচছিল। তো ওইখানে পকোড়ার ব্যবস্থা ছিল, আর কফিও ব্যবস্থা ছিল, আর ছিল ফুচকা। এই যে দেখো এই ঠান্ডার মধ্যে ফুচকাওয়ালা দেখো কনকনে ঠান্ডা, তার মধ্যে ফুচকাওয়ালা টুপি টুপি পরে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, তার মধ্যে কিন্তু সবাই খাচ্ছে। আর বাচ্চাগুলোর কি আনন্দ হচ্ছে দেখো, এই বাচ্চাদের আনন্দটাই তো বড় না, বার্থডেতে কিন্তু এইটাই দারুণ লাগে। কচি কাচাদের এই যে মজা, ঠান্ডার মধ্যে মাথায় টুপি দিয়ে একদম রঙ বেরঙ টুপি দিয়ে ব্যাস দারুণ নাচানাচি করে ওরা এনজয় করছিল। আর মিস্টার ব্যানার্জি এত কাঁপা কাঁপছে, মানে কি বলবো, খাবারের ওখানে গিয়ে বসেছে, খাবার নিতে পারছে না, মানে এত টকটক করে কাঁপছে। তার মধ্যে ছিল খেলা, ফুটবল খেলা ছিল। আর এই দেখো দিদির মেজো যা, তার সাথে একটু আলাপ করিয়ে দিল। তো খুব হাসি খুশি ভদ্রমহিলা। তো চলো, এখন তো সবাই আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আর ওই যে মিস্টার ব্যানার্জি বসে আছে চুপ করে, ওর নাকি এত ঠান্ডা লেগেছে, এত আমার অতটা লাগছিল না, সবাই মোটামুটি বলছিল। এই দেখো কেক অলরেডি এসে গেছে।
এ পড়তে হবে না, মাকে পড়তে হবে না, পড়তে হবে।
এগুলো খেতে পারবে না, এই এর মধ্যে দিও না।
কেকের মধ্যে পড়ছে, মানা করো না।
কেক কাটা কমপ্লিট অলরেডি। আর সবার গায়ে ওই ফোমগুলো দিয়েছে। দেখো সব আমার মাথার অবস্থা কি হয়েছে, মনে হচ্ছে যেন সান্তা ক্লজের যেরকম হয় ঠিক সেরকম ফোমগুলো আমার মাথার মধ্যে পড়েছে। আমার কেন সবারই পড়েছে দেখো। যাই হোক, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল, ওপর দিয়ে যখন পড়ছিল খুব একটা খারাপ লাগছিল না। তো আমি সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি দেখো। এবারই চলে আসলাম খাওয়ার জায়গাতে। দেখো খাবার ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, মাছ ছিল, কচুরি ছিল, ছোলার ডাল ছিল। তোমাদের আমি মেনু কার্ডটা তো দেখিয়ে দিয়েছি। তবে ঠান্ডায় না একদম মানে কি বলবো আর মুখ নাড়াতে পারছি না। নিয়েছি ঠিকই, উঁচু হয়ে রয়েছে সব দেখো পাতে। আর মিস্টার ব্যানার্জি তো খেলোই না, দুটো ইসে নিয়ে লুচি নিয়ে খেলো আর ওই চপটা খেলো, ব্যাস, আর কিচ্ছু খেলো না। তো আমি যাই শ্যুটের জন্য আমাকে নিতে হয়েছে, একটুখানি শ্যুট করলাম ওগুলো। আর অনেকটা শেষের দিকে বসেছিলাম তো, ব্যাচের অনেকটা পেছন দিকে বসেছিলাম, তো আরও বেশি যেন কনকনে ঠান্ডা লাগছে। তো ওই দেখো মিস্টার ব্যানার্জি কিন্তু নিল না, জোর করে দিয়েছে কিন্তু খায়নি, কিন্তু আমাকেও দিয়ে গেল জোর করে, কিন্তু ওই একই ব্যাপারটা দাঁড়াচ্ছে। আচ্ছা যাই হোক, একটুখানি দেখার শ্যুট করার জন্য আমি এটা নিলাম। তো চলো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির দিকে যাচ্ছি। ক্যাব বুক করেছি, এখনো জানি না আসবে কি আসবে না। তো মানে আসবে কি আসবে না বলতে কি, একবার বুক দিচ্ছে একবার ইসে হয়ে যাচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে। তো অনেক দূরে তো মুকুন্দপুরের সাইডটাতে, বুঝতে পেরেছো? তো দেখি পাওয়া যায় কিনা।
বলো এরকম করে দুটো দুটো
ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই একটু করে দিও। হাওয়াতে পুরো চুল উড়ে কোথায় চলে গেছে, আর উনি তো পুরো উল্লুকের মতন হয়ে গেছে। ছেলের বাবা কোথায় গেলে, ছেলের বাবা। আমরা ঢাকুরিয়াতে নেমে গেছি অলরেডি। তো এখন আমরা রিক্সায় উঠবো, রিক্সায় উঠে বাড়ি চলে যাবো। এই দিদিকে একটা ফোন করে দিও, দিদি বলেছে ফোন করে দিতে একটা, অবশ্যই ফোন করে দিতে বলছে গিয়ে। দিদিকে একটা ফোন করে দিতে বলেছে গিয়ে।